আজকের ভিডিওতে আমি কথা বলবো যখন কোনো নারী আপনার প্রতি মোহিত হয় তখন সে গোপনে কোন কোন ইশারা দেয়। হ্যাঁ, অনেক সময় মেয়েরা সরাসরি বলে না আমি তোমাকে পছন্দ করি, কিন্তু তাদের আচরণ, চোখের ভাষা, এমনকি ছোট ছোট অভ্যাস থেকেই বোঝা যায় যে তারা আপনার প্রতি আকৃষ্ট। আজকে আমি আলোচনা করব সেই পাঁচটি গোপনীয় ইশারা নিয়ে, যা আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি হয়তো একটি সুন্দর সম্পর্কের সূচনা ঘটাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, চোখের মিলন কিন্তু দ্রুত দৃষ্টি ফিরানো। প্রথম ইশারাটি হলো চোখের ভাষা। নারীরা যখন কারো প্রতি আকৃষ্ট হয় তখন তারা সেই ব্যক্তিকে বারবার দেখে, কিন্তু মজার ব্যাপার হলো যখন আপনি তাকান তখনই সে দ্রুত দৃষ্টি ফিরিয়ে নেয়। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা এক ধরনের অবচেতন প্রতিক্রিয়া। তার মস্তিষ্ক আপনাকে দেখতে চায়, কিন্তু সামাজিক বা আত্মসম্মানজনিত কারণে সে সরাসরি তাকিয়ে থাকতে পারে না। তাই যদি দেখেন ওই মেয়েটি বারবার আপনার দিকে তাকায় আর আপনি যখন তাকান সে লজ্জা পেয়ে বা হাসি চেপে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে বুঝুন আপনি তার মন জয় করেছেন। নাম্বার দুই, অকারণে আপনার কাছাকাছি থাকা। দ্বিতীয় ইশারা, আপনার কাছাকাছি থাকা। মনে করুন অফিসে, ক্লাসে অথবা কোনো পার্টিতে ওই মেয়েটি প্রায়ই আপনার পাশে বা আপনার কাছাকাছি জায়গায় থাকে। হয়তো সে আপনার পাশে বসার জন্য অন্যকে অনুরোধ করে বা এমন কোনো কাজ করে যেন আপনার সাথে ইন্টারাকশন হয়। কখনো কখনো সে ইচ্ছাকৃতভাবে আপনার কাছে হেঁটে আসে, কিছু না বলেই মাত্র কয়েক সেকেন্ডের জন্য, কিন্তু তার উপস্থিতি বলে দেয় যে সে আপনার সান্নিধ্য চায়। মনে রাখবেন, মানুষ সাধারণত যাকে পছন্দ করে না তার থেকে দূরত্ব বজায় রাখে, কিন্তু যাকে পছন্দ করে তার কাছে প্রতিটি সম্ভাব্য সুযোগে কাছে আসে। নাম্বার তিন, আপনার কথা মনে রাখা এবং ছোট বিষয়ে আগ্রহ দেখানো। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইশারাগুলির মধ্যে একটি। যখন কোনো মেয়ে আপনার প্রতি আকৃষ্ট হয়, সে শুধু আপনার সাথে কথা বলতে চায় না, সে আপনার কথা মনে রাখে। যেমন আপনি একদিন বলেছিলেন যে আপনার ফেভারিট স্ন্যাক্স হলো চিপস, আর পরের দিন সে হঠাৎ একটা প্যাকেট চিপস আনে আর বলে, এটা তোমার জন্য।
অথবা আপনি উল্লেখ করেছিলেন যে আপনার মাথা ধরেছে, সে পরের দিন জিজ্ঞাসা করে, তোমার মাথা ভালো হয়েছে? এই ছোট ছোট বিষয়গুলো প্রমাণ করে যে সে শুধু শুনছে না, তার মনেও রাখছে, আর এটাই সত্যিকারের ভালোবাসার লক্ষণ। নাম্বার চার, অতিরিক্ত হাসি এবং আপনার জন্য বিশেষ আচরণ। চতুর্থ ইশারা, হাসি। না শুধু সাধারণ হাসি নয়, আপনার প্রতি বিশেষ হাসি। যখন কোনো মেয়ে আপনাকে পছন্দ করে তখন সে আপনার সামনে অনেক বেশি হাসে, এমনকি যদি আপনার কথাগুলো তেমন মজার নাও হয়, সে আপনার জোকসগুলোকে আলাদা মর্যাদা দেয়। এছাড়াও সে আপনার সাথে কথা বলার সময় গলার সুর নরম করে দেয়, কথায় কথায় আপনার দিকে ঝুঁকে পড়ে বা আপনার কথার জবাবে আগে থেকেই মাথা নাড়তে শুরু করে। এগুলো সবই মনের আবেগের প্রতিফলন। একটি মজার ফ্যাক্ট, গবেষণা বলে আকৃষ্ট মহিলারা পুরুষের সামনে আত্মপ্রকাশের ক্ষেত্রে বেশি প্রবণ, যেমন চুল সাজানো, হাতের আঙুল দিয়ে লিপস্টিক ঠিক করা বা ঘন ঘন মুচকি হাসি। এগুলো সবই অবচেতন প্রেমের সংকেত। নাম্বার পাঁচ, সোশ্যাল মিডিয়ায় অত্যধিক ইন্টারাকশন। আর পঞ্চম ইশারা, ডিজিটালভাবে যোগাযোগ। আজকের যুগে প্রেম শুধু রিয়েল লাইফে নয়, অনলাইনেও হয়। যদি কোনো মেয়ে আপনার প্রতি আকৃষ্ট হয়, সে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল ঘন ঘন চেক করবে, আপনার সব পোস্টে লাইক দেবে, কমেন্ট করবে বা আপনার আগের পোস্টগুলো দেখে স্টোরিতে রিয়্যাক্ট করবে। আর যদি সে বারবার আপনাকে ডাইরেক্ট মেসেজ করে, হ্যালো, এইটা দেখেছো, কেমন আছো, এগুলো শুধু বন্ধুত্বের ইশারা নয়, বরং সম্পর্ক গড়ার প্রয়াস। আর একটি ধরনের বিশেষ ইশারা হলো, সে যদি আপনাকে তার প্রাইভেট জীবনের ছবি বা মুহূর্তগুলো শেয়ার করে, যেমন প্রিয় খাবার, পোষা প্রাণী বা কোনো ব্যক্তিগত পরিস্থিতি, তাহলে বুঝুন সে আপনাকে বিশ্বাস করে এবং আপনার সাথে আরও কাছে আসতে চায়। মানব আবেগ অত্যন্ত জটিল, আর বিশেষ করে যখন সে প্রেমের মতো নাজুক অনুভূতির কথা আসে, তখন শব্দগুলো প্রায়শই অপর্যাপ্ত হয়ে পড়ে। তাই প্রকৃতি মানুষকে আরেক ভাষা দিয়েছে, অবচেতন ইশারার ভাষা, বিশেষ করে নারীদের ক্ষেত্রে, যাদের সামাজিক নিয়ম, সংকোচ বা ভয় প্রায়শই সরাসরি কথা বলতে বাধা দেয়।
তাদের আবেগ প্রকাশ পায় অন্য উপায়ে, চোখের দৃষ্টিতে, হাসিতে, শরীরের ভাষায় বা ছোট একটি মেসেজে। আমি যে পাঁচটি ইশারার কথা আলোচনা করেছি, চোখের মিলন, কাছাকাছি থাকা, বিস্তারিত মনে রাখা, অতিরিক্ত হাসি এবং ডিজিটাল ইন্টারাকশন, এগুলো শুধু কল্পনা নয়, বরং মনস্তাত্ত্বিক প্রমাণিত লক্ষণ। গবেষণাও নিশ্চিত করে যে যখন কোনো নারী আকৃষ্ট হন, তখন তিনি প্রায়শই খোলা শরীরের ভাষা ব্যবহার করেন, যেমন আপনার দিকে ঝুঁকে পড়া, হাতের বা গলার স্পর্শ বা চুল সাজানো। এগুলো সবই অজান্তে করা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো উদ্যোগ নেওয়া। আকর্ষণ কেবল দেখা বা বোঝার জিনিস নয়, তা প্রতিক্রিয়া চায়। যদি কেউ আপনার প্রতি এত ইশারা দেয় কিন্তু আপনি কোনো সাড়া না দেন, তাহলে সেই আবেগ ধীরে ধীরে নিভে যায়। তাই সাহস, সম্মান ও সংবেদনশীলতার সাথে একটু এগিয়ে যাওয়া, এটাই হলো সম্পর্কের প্রথম সত্যিকারের পদক্ষেপ। অবশেষে মনে রাখুন, প্রকৃত আকর্ষণ কখনো চাপ দেয় না, কখনো ব্যর্থহীন নয়। যদি কেউ সত্যিই আপনাকে পছন্দ করে, তবে সে নিজেকে আপনার কাছে উন্মুক্ত করবে, এমনকি নীরবতার মধ্যেও। আর আপনি যদি সেই ভাষা বুঝতে পারেন, তাহলে আপনি শুধু একজন মানুষকেই বুঝবেন না, আপনি বুঝবেন মানব হৃদয়ের এক অমূল্য সত্য। ভালোবাসা কখনো শব্দে আসে না, ভাবে আসে। তাই পরের বার যখন কোনো নারী আপনার দিকে তাকাবে, একটু হেসে মুখ ফিরাবে বা আপনার কথাগুলো মনে রেখে আপনাকে সেই পছন্দের চকলেটটি এনে দেবে, সেই মুহূর্তটিকে মূল্য দিন, কারণ সেখানেই লুকিয়ে আছে এক সুন্দর সম্পর্কের শুরু। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসব এমন কন্টেন্ট যা সম্পর্ক, আত্মবিশ্বাস আর জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। নিচে কমেন্ট করে জানান, আপনি কি কখনো এমন কোনো ইশারা পেয়েছেন বা কোন ইশারাটি আপনার সবচেয়ে বেশি পরিচিত লাগলো? আজকের মতো এখানেই শেষ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, ভালোবাসুন আর নিজেকে সবসময় সম্মান করুন।